পাকা কাঁঠালের সিজন ফুরিয়ে যাওয়ার আগেই আপনিও তৈরি করে নিতে পারেন পাকা কাঁঠালের বিচি দিয়ে এরকম একটা ইউনিক রেসিপি। আসসালামু আলাইকুম, I am chef Sumaiya, welcome back to Ranasa Shompa cooking recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের বিচি দিয়ে দুর্দান্ত একটা রেসিপি।
কাঁঠালের বিচির সাথে আমি নিয়েছি কুমড়া শাক, আলু কুচি করে কেটে নিয়েছি আর কালো জিরা। আজকে এগুলো দিয়ে আমি কিভাবে রেসিপিটা তৈরি করব সেটাই দেখতে থাকুন। প্রথমে আমি চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিচ্ছি, আর এই পানির মধ্যে আমি কাঁঠালের বিচিগুলা দিয়ে দেব। কাঁঠালের বিচিগুলা এভাবে কেন দিয়ে নিচ্ছি সেটা আমার ভিডিওটার সাথেই থাকলে বুঝতে পারবেন। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার ভিডিওটির কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। জাস্ট পাঁচ মিনিটের মতো কাঁঠালের বিচিগুলোকে আমি পানিতে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এই কাঁঠালের বিচিগুলোকে একটা প্লাস্টিকের ঝাঁঝরিতে একটু ঘষে নেব, যাতে উপরের এই আবরণটা উঠে আসে। চুলায় আমি আবারও প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এখন আমি এই সরিষার তেলে কুচি করে নেওয়া আলুগুলোকে ভেজে নেব। আলুগুলা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। আলু ভেজে উঠিয়ে নেওয়া সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ চেরা এবং রসুন আমি থেতো করে নিয়েছি সেটাও দিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই পর্যায়ে আমি পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নেওয়া সেই কাঁঠালের বিচিগুলোকে দিয়ে নেব। তারপর এগুলাকে আমি এক মিনিটের মতো একটু কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে নিয়েছি।
এখন দিয়ে নিচ্ছি ভেজে রাখা আলুগুলা। আলু এবং কাঁঠালের বিচিগুলাকে আমি জাস্ট দুই মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আলু এবং কাঁঠালের বিচি সিদ্ধ হওয়া পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে নিলাম। একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, ফিরে আসবো দশ মিনিট পর। ফিরে এসেছি দশ মিনিট পর। এখন আমি কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়ার শাকগুলো দিয়ে নেব। আবারও আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ফিরে এসেছি সাত মিনিট পর। এখন আমি খুব দারুণভাবে এটাকে মিশিয়ে নেব। দেখতেই পারছেন কতটা দারুণ হয়ে গিয়েছে এখনও। রান্না কিন্তু এখনও শেষ হয়নি, বাকি আছে। আশা করি আপনারা আমার রেসিপিটার সাথেই থাকবেন। এখন আমি কড়াই থেকে এটাকে ঢেলে রেখে দেব। আবারও দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচের মতো সরিষার তেল। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কালো জিরা। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং রসুন থেতো। এগুলাকে একটু ব্রাউন কালার করে ভেজে নিলাম। এবার আমি সিদ্ধ করে নেওয়া কাঁঠালের বিচি, কুমড়া শাক এবং আলুগুলা দিয়ে নিচ্ছি। পাঁচ মিনিটের মতো আমি রান্না করে নেব।
খুব দারুণভাবে রান্না হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে দিয়েছি। সার্ভিং ডিশে পরিবেশনের জন্য রেডি করে নেব। কাঁঠালের সিজন শেষ হওয়ার আগেই কাঁঠালের বিচি দিয়ে এই মুখরোচক রেসিপিটা আপনিও তৈরি করে নিতে পারেন খুব সহজে। খুবই সামান্য উপকরণে এই মুখরোচক রেসিপিটা তৈরি করতে ভুলবেন না। এটা কিন্তু গরম ভাতের সাথে জাস্ট জমে যায়, এতটা টেস্টি এবং লোভনীয় একটা রেসিপি। যারা যারা এতক্ষণ আমার রেসিপিটার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না, please don't waste food.